ওই পাটটাই নিয়ে নেবে।
এটা কি জল?
থামো থামো থামো
এদের এইদিকে এদের এটা নিয়েও একটা ছবি খুব সুন্দর লাগছে।
থামো থামো, এখন বলিও না, থামো।
ওদের গ্রুপটা নাও।
বলো বলো।
ওদের গ্রুপটা নেওয়া আছে। হ্যাঁ, ওদের হয়েছে। এবার আপনাদের
এটি একটি ফিজিক্সের নিদর্শন। এখানে বিশুদ্ধ জল শুদ্ধ হচ্ছে এবং এটি আমরা পুকুরের কাজে লাগাচ্ছি এবং পুকুরের পাশে একটি ড্রাগন গাছ তৈরি করেছি। এরকমভাবেই আমরা বিশুদ্ধ জলকে শুদ্ধ করে পরিষ্কারভাবে খেতেও পারি, কিন্তু এটা এখন ময়লা, তাই আমরা অন্যান্য কাজে কাজে লাগাচ্ছি।
কীভাবে এটা করেছে পদ্ধতিটা কি?
এটি হচ্ছে একটা ফিল্টারেশন পদ্ধতি, যার মাধ্যমে কলকারখানা, বাড়ির যে দূষিত জল বা নোংরা জল আমরা এই চারটি ধাপের মাধ্যমে সম্পূর্ণ করেছি। এবং এতে ফিজিক্সের দুটি শক্তি, অর্থাৎ শক্তি সম্পদ শক্তি এবং অভিকর্ষজ ত্বরণ কাজে লাগিয়ে এটি সম্পূর্ণ করেছি। অভিকর্ষজ ত্বরণ নিজের কেন্দ্রের দিকে টানে, ফলে এটাও সেই ত্বরণকে কাজে লাগিয়ে করেছি। এবং পাম্প ছাড়াই এটা কীভাবে আমরা অশুদ্ধ জলকে শুদ্ধ জলে পরিণত করেছি তা আমরা দেখতে চলেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কারখানার যে নোংরা জল আমরা প্রথমে পাথর, ছোট পাথর এবং বড় পাথরে দিলাম। এই
আর একটু জল দে, আর একটু জল দে,
ছোট পাথর এবং বড় পাথর আমাদের বড় যে ময়লা সেটাকে ধরে নেয় এবং সেই পাত্র থেকে বালির পাত্রে গেল এবং বালির পাত্রে সে সূক্ষ্ম যে ময়লা, সে ময়লা বালির পাত্র ধরে নিতে পারে। এরপর সেটা কয়লার পাত্রে গেল এবং কয়লার পাত্রে ছোটো ছোটো ছিদ্র দেখায়, সেখানে রাসায়নিক পদার্থ শোষণ করে নিতে পারে কয়লা, ফলে জল পরিশুদ্ধ হলো এবং সেই পরিশুদ্ধ জল তুলোর কাছে গেল। তুলোর কাছে গিয়ে আরও যে সূক্ষ্ম যে কণাগুলো, যেগুলো বালি, পাথর, কয়লা ধরতে পারেনি, সেগুলো তুলো ধরে নেয় এবং আমাদের পরিশুদ্ধ জল বেরিয়ে আসে। এই শুদ্ধ জল আমরা বিভিন্ন চাষবাসের কাজে লাগাতে পারি এবং এটি যদি আরও উন্নত হতো তাহলে এটা পানের যোগ্য হয়ে উঠত।
এবং এই পরিষ্কার জলটিকে আমরা বিভিন্ন কাজে লাগাচ্ছি। যেমন এখানে আমরা একটা বাগান বানিয়েছি, বাগান ধোয়ার কাজে এবং গাছে জল দিয়ে আমরা সেই জলটাকে কাজে লাগাচ্ছি।
একটু দাঁড়া, দেখবি তো ওখানে ঢুকছিস কেন বেটা? পিছনে যা।
এবং এখানে একটা আমরা গাড়ি ধোয়ার স্থান বানিয়েছি, যেখানে বিভিন্ন ধরনের গাড়ি আসে এবং সেইগুলোকে পরিষ্কার করা হয়। তাছাড়া আমরা ঘরের ভেতরেও বিভিন্ন ধরনের কাজে লাগাচ্ছি, যেমন কাপড় কাচা, বাসন ধোয়া, স্নান করা ইত্যাদি কাজে আমরা ব্যবহৃত করছি।
ভালো, ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুকুর পাড়ে ড্রাগন ফলের গাছ লাগিয়েছি। আর অন্যান্য গাছ থাকতে আমরা কেন লাগাইনি ড্রাগন ফলের গাছ, মানে ড্রাগন ফলের কেন গাছ লাগিয়েছি? প্রথমত হচ্ছে ড্রাগন ফলে পাতা হয় না, তাই এই পাতাগুলো পুকুরে পড়ে না, তো পুকুরের জলটা নষ্ট হয় না। সেই জন্য এই পুকুরের জলটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয় গ্রামবাসীদের, যেমন হচ্ছে বাসন মাজা, কাপড় কাচা, সবজিপাতি ধোয়া ইত্যাদি এসব। আর মাঝে মধ্যে পাহাড়ে যখন ধস নামে তখন যদি গাছগুলো ক্ষতিগ্রস্ত না হয়ে যায় সেজন্য আমরা পাথর দিয়ে মানে পুকুরটাকে পুরো মানে ই করে বেঁধে রেখে দিই।
সেটিং করা হয়।
ড্রাগন গাছ, ড্রাগন ফল হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল এবং এটি উপকারিতা খুব বেশি। আর এই ড্রাগন ফল নানা রকম কাজে আমরা ব্যবহার করতে পারি, মানে বাজারে, বর্তমান বাজারে খুব ড্রাগন গাছের দামও খুব বেশি।
দামও খুব বেশি।
তারপরে
সুস্বাদু।
ড্রাগন সুস্বাদু, টেস্ট নেই খুব একটা ড্রাগন ফলের।
15-20 বছর ড্রাগন গাছ ফল দেয় এবং নানা কাজে ব্যবহার হয় ড্রাগন ফল। এবং ড্রাগন ফলের এত চাহিদার জন্য আমরা এটি নানা কাজে ব্যবহার করতে পারি, অর্থনৈতিক কাজের জন্য ব্যবহার করা যায়। এই জন্য আমরা ড্রাগন ফলের গাছটা লাগিয়েছি পুকুর পাড়ে।
ব্যাস।
পরিশোধিত জল আমরা গ্রামে ব্যবহার করতে পারি।
Thank you.